ডিজাইনটা দেখো কি সুন্দর, আর কাপড়টা পিওর সুতি। দেখো হাত বালিশের কভার গুলো শুধু দেখো। এখানে দেখো, এখানে কতগুলো, মানে বলেছিল কয়েকটা ভালো করতে আর কয়েকটা রেগুলার ইউজের জন্য করতে। তো কত সুন্দর চাদরটা, কালার কম্বিনেশনটা এত সুন্দর। আমি যখন চাদরগুলো নিয়েছিলাম তখন তো একটু দাম বেশি ছিল, আর আজকে আট তারিখ থেকে আরেকটা ফ্লিপকার্টে সেল শুরু হয়েছে, ওইখানটাতে এখন আরো
সাইজ সাইজ লম্বা সাইজ
তুমি যেটা ভালো লাগছে সেটা ঠিক হবে।
কমে আরো কমে চলছে, অনেক কমে।
তুমি তাব্বুর ডিজাইন দেবা। এটা হচ্ছে ফুল সাইজ বালিশের, এটাই হচ্ছে বালিশের অরিজিনাল সাইজ।
তাব্বুর বিছানায় ঠিক হবে।
তারপর বিছানা ঠিক হবে এটা। এই চাদরটা এত বড় বড় চাদর।
এই বাড়ির জন্য মা কয়েকটা বেডশিট অর্ডার করে দিতে বলেছিল, তো আমি যখন বেডশিট গুলো অর্ডার করেছিলাম তখন আমি ভালো ডিলে পেয়েছিলাম, বাট আজকে থেকে দেখছি আরো ভালো অফার শুরু হয়েছে। তো আমি কি কি নিয়েছি, মানে যেগুলো নিয়েছি এগুলোর দাম আরো এখন কমে গেছে।
দাও তো মা একটু, মা একটু দাও।
তো যাই হোক, সেগুলো তোমরা দেখতে পারো। তবে কি কি নিয়েছি, কেমন ভাবে নিয়েছি, এই বাড়ির জন্য, নিচের জন্য, ওপরের জন্য সবকিছু মিলিয়ে কয়েকটা বেডশিট নিয়েছি। তো চলো দেখি, কারণ আমি যখন বারাসাতে নিয়েছিলাম মায়ের বেডশিট গুলো খুব পছন্দ হয়েছিল, বলে এই বাড়ির জন্য কয়েকটা অর্ডার করে দিস. তো তো অর্ডার করে দেওয়াতে কিন্তু কোয়ালিটিগুলো বেশ ভালো এসেছে, কারণ দুটো ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেক্ষেত্রে আমি দেখেও নিয়েছি। একটা একদমই হোয়াইটের ওপরেই করেছি, তাব্বু বলেছিল হোয়াইটের ওপর করতে। দেখো এই এটা হচ্ছে এই ডিজাইনটা তো মানে প্রথমেই করলাম, ডিজাইনটা দেখো কি সুন্দর, হোয়াইট ব্লু আর অ্যাশ কালারের ওপরে, আর কাপড়টা পিওর সুতি। দেখো হাত দাও, পিওর সুতি। এটা মিক্স আছে?
না, এটাতে মিক্স নেই।
এটা মিক্স নাই, এটা হচ্ছে পিওর সুতির। মামা খোলো না, খোলো না, মামুনি কিন্তু বকবে।
এই যে ইনু, ইনু কিন্তু এখন দেখাচ্ছে সবাইকে
বালিশের কভার গুলো শুধু দেখো,
মায়ের, মায়ের যে বালিশ, ওই বালিশের জন্য পারফেক্ট এটা। তুমি এটা দেখো, এটা দেখো,
এটা দেখো, এটা দেখো, দেখি এই এই বস্তাটা খুলি। এখানে দেখো, এখানে কতগুলো, মানে বলেছিল কয়েকটা ভালো করতে আর কয়েকটা রেগুলার ইউজের জন্য করতে, তো সেরকম ভাবে আমি করেছি। এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্ট, দুটো, তিনটে, চার, এটা থেকে শুরু করি। সাদাই ভালো লাগে, সাদার উপর। বাহ, এইগুলো প্রথমে যেটা দেখালাম সেটার থেকে এই এটার দামগুলো একটুখানি কম আছে। তো দেখো এটার তো দেখালামই, চাদরটাও খুব সুন্দর। এগুলো পিওর সুতিরই আছে, এগুলো দেখো পিওর সুতি না, পিওর সুতির আছে।
খোলো, এটা খুললে বুঝতে পারবে।
এটা সাদা আর এরকমের উপর চাদরটা সুন্দর কিন্তু দেখতে। মানে টানো ওইদিকে, টানো ওইদিকে, টানো ওইদিকে, সুন্দর না চাদরটা?
বিশাল বড়।
আর বড় খাটের মাপেরই আছে,
নতুন খাটে বিছালে মানে ভালো লাগে।
ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, এটা খুলে যায় না মা। ওটা তো গেল চাদরটা, আর এই যে বালিশের কভার, দুটো বালিশের কভার দেওয়া আছে, চেনটাও চেন দিয়েও আছে, এটা বেশ অনেকেরই সুবিধা হবে। আর প্রতিটা চাদরের সাথে দুটো করে বালিশের কভার দেওয়া আছে। এগুলো একদম পিওর কটনের, এগুলো মোটামুটি ওই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই আছে, এই রেঞ্জেরই আছে। আমার তো মনে হয় আড়াইশো থেকে তিনশোর মধ্যে তিনশোর মধ্যেই রেঞ্জে এত সুন্দর মেটেরিয়াল, এত সুন্দর চাদর, সত্যি ভাবা যায় না। মায়ের এই চাদরটা পছন্দ হয়েছে খুব, ভালো হয়েছে না? ভালো লাগছে। দেখি আর কি আছে, এটা দেখি, এটা আমরা তো দেখে দেখেই নিয়েছিলাম, তারপরেও হয় না একটা মনে হচ্ছিল কোয়ালিটি কেমন আসবে না আসবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই চাদরটা কিন্তু খুব সুন্দর। এটাও দেখো, এই যে এটা দেখো, এটাও সাদার ওপর। মা ধরো ওইদিকে যাও, মা এখন সব সাদার ওপরে চাদর নেবে বলছে, সব সাদার ওপরে, সাদার ওপরে।
ওটার থেকে মনে হচ্ছে এটা বেশি ভালো।
এটাও সুন্দর, হালকা গরমের সময়, তাই না? এই চাদরটাও সুন্দর। এর সাথেও দুটো বালিশের কভার আছে, এটা একটা, এটা একটা, আর এটা একটা। তোমার এই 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 চাদরটা এই বিছানা এই বিছানাতে হবে।
হুম।
দুটো বালিশের কভার আর চাদর। এই চাদরটাও সুন্দর দেখতে। ওটা যেমন একটু ভারী, এটা একটু হালকা, তাই না?
হুম।
ও খুব সুন্দর দেখতে চাদরটা। ওটা একটা, আর একটা আমি জয়পুরি প্রিন্ট করেছিলাম, এটা একটা। এই প্রিন্টের চাদরগুলো না বেশ ভালো লাগে দেখতে। হ্যাঁ, এই না তেঘুরিয়াতে এটার যেটা কালার আছে আমার কাছে লালটা আছে, এটা গ্রিন আর হোয়াইটের ওপরে। সুতির জিনিসের রং তো একটু উঠবেই, কিন্তু প্রথমে সার্ফ দিয়ে না কেচে একটু লবণ জলে ভিজিয়ে একদম পানি দিয়ে যদি ধুয়ে দাও তাহলে রংটা একটু কম উঠবে। আর এই সাদার ওপরে ধরে নাও এগুলো তো অতটা অতটা রং যাওয়ার এটা নেই, বললাম না, মানে ডিটারজেন্ট যত দেবে তত কিন্তু রং উঠবে। খোলো খোলো খোলো। চাদর দেখলে না নিজেকে কন্ট্রোল করা যায় না, মনে হচ্ছে কখন বিছানাতে পাতবো যে বিছানাটা দেখতে আরো সুন্দর লাগবে। আমার তো এরকমটাই মনে হয়। এইগুলো মা শুধু দেখছে আমার নতুন খাট হচ্ছে, খাটে কোনটা পাতবো, কোনটা ভালো লাগবে আর কোনটা কি করব। এটা একটা গেল, আরেকটা আছে ওইদিকে দাও তো। এর সাথে এই যে দুটো বালিশের কভারও দেওয়া আছে, এটা একটা বালিশের কভার আর এটাও একটা বালিশের কভার, দুটো করেই মানে পিলো কভার আছে, পাশ বালিশের কভার নেই। বা দেখি কি আছে বাবা, এটা এত প্যাকিং। ইনুর জন্য কাঁচিটা দূরে সরিয়ে রাখতে গিয়ে এরকম ভাবে খুলতে হচ্ছে। এটা দেখো, এটাও সুন্দর, এটা খুব সুন্দর। বালিশের কভারগুলো আগে দেখি
গাড়ি চলে যাচ্ছে।
কি সুন্দর কালারটা, সুন্দর না?
হুম, এটা দারুণ।
চাদরটা খোলো শুধু, দাঁড়া ধরো মা যাও, আমি তুমি নিচে আসো, তুমি যাও, নইলে আমি নামতাম। কত সুন্দর চাদরটা, কালার কম্বিনেশনটা এত সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশনটা যে কিছু বলারই নেই।
এটা আবার এদিকে নাকি?
এদিকে হ্যাঁ হ্যাঁ এদিকে ধরো। ও চাদরটা মারাত্মক মারাত্মক, কোয়ালিটিটাও সুন্দর।
তোর বাবা যে খাট, তোর বাবা যে খাট বানাচ্ছে বড়, তো একদম ঠিক ঠিক হবে।
ঠিক আছে, ঠিক হবে সত্যিই তাই। মানে একটুখানি অন্য রকমের চাদরটা, এই যে এই ডিজাইনটা ওই ডিজাইনগুলো একটুখানি অন্য রকমের। কাপড়টাও এত সুন্দর, পুরো পিওর সুতির কাপড়, আর কালার কম্বিনেশনটাও সুন্দর। খাটে পাতার পরেও এটা খুব সুন্দর লাগে। কেমন মা?
সুন্দর।
মা ভালো? এই যে ভালো কি তুমি সেটা বলে ভালো। ও আমি যখন চাদরগুলো নিয়েছিলাম তখন তো একটু দাম বেশি ছিল, আর আজকে আট তারিখ থেকে আরেকটা ফ্লিপকার্টে সেল শুরু হয়েছে।
সাইজ সাইজ ঠিক আছে।
সাইজ দেখো, ধরো ধরো, আজকে আরেকটা সেল
অনেক দেখো ধরো
আমি তো খাটে লম্বা সাইজ দেখো,
শুরু হয়েছে, ওইখানটাতে এখন আরো কমে, আরো কমে চলছে, অনেক
তুমি যেটা কালার হচ্ছে ঠিক ঠিক হবে।
তুমি তাব্বুটাতে বিষয় দেখবা, তাব্বুটাতে
কমে। তুমি দেখো, ধরো চাদরটা, তুমি বুঝতে পারবা।
তাবু তাবুর খাট একদম বড়, দেখো খাট চাদরটা দেখে বোঝা যাচ্ছে।
তাব্বুর তাব্বুর খাটটাতে বিষয় দেখবি।
তাবুকে গেলে চাদর নেওয়া উচিত, তাবুর খাটটা বড় বড়।
এই যে
আর এটা ঠিকই আছে, একটু লাইট ই কালার আছে, ডিপ কালার, একটু নোংরা হলেও আমার চলবে।
আর কোনটা, আর ওটা দেখো, ওটা দেখো,
আমি আর রঙিন চাদর কিনবো না, যা কিনবো এখন সব সাদা, সব সাদা কিনবো এখন, সাদা সব ছোটো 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 প্রিন্টের
সব সাদা। এটাও বড় তো
দেখ যেটাই নিবার নিরা নিয়ে নিতে পারো, কিন্তু আগে মাপে বিষয় দেখে নিবা।
হবে।
হবে, এটি
এটি
হবে
হবে, এটি হবে।
দেখে বোঝা যাচ্ছে হবে।
না তো ওখানে নিয়ে
সাদা কালারের উপর নিলে কি হয়, মানে দেখতে বেশ সুন্দর লাগে, আর কালার চলে যাওয়ার চান্সও থাকে না।
নানু
তাই না হোয়াইটের উপরে দেখবে কোনো বিছানা চাদর পাতলে না, চাদর মানে বিছানাটাও দেখতে আরো সুন্দর লাগে।
নানু রে,
ও আরেকটা আছে তোমাদেরকে সেটাও দেখায়, ওটাও দেখো, ওটা ওটা বাবার পছন্দ হয়।
আর একটা আছে।
হ্যাঁ
এটা লাইট কালার, এটা হচ্ছে ফুল সাইজ বালিশের, এটা হচ্ছে বালিশের অরিজিনাল সাইজ।
ওইগুলোর থেকে এটার দাম একটুখানি বেশি, তবে আজকের দিনের জন্য যে হ্যাঁ মাম্মা, এই যে মানে পাপা আর মাটা না বলে পাম্মা হয়ে গেল ওর একসাথে। হ্যাঁ মা, আচ্ছা আচ্ছা। এর বালিশের কভারগুলো দেখো শুধু কত বড়।
এগুলা বাইশ চব্বিশ বাইশ ছাব্বিশ আছে।
অত বড় বালিশের কভার তুমি দোকানে কিনতেই পাবে না।
না
আর এই যে দেখো চাদর,
থাকবে
না না, তুমি ভালো কোম্পানি নিলে কেন কিনতে পারবা না? বোম্বে কিনো, বিমলের কিনো।
তুমি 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 কি সব কি খালি বোম্বাই ডাঙ্গার বিমলের কিনবা চাদর?
আচ্ছা তাহলে তুমি ওগুলা তুমি কিনো, কেন পাচ্ছ কিনা দেখো।
হুম, হাউসিং কিনবা ওগুলো চাদর?
ধরো এই চাদরটা দেখো, সুতির আছে, একদম
রিমন্ড রিমন্ডের কিনো, কেন পাবা না?
সুতির আছে।
আমি কিনে আনবো তো
ডিগজমের কিনবা।
বাপ যেতে মন বলছো
কি
এটা তাবুর বিছানা এগুলো ঠিক হবে, এইগুলো ঠিক হবে তাবুর বিছানা।
হ্যাঁ
বিশাল বড় এটা,
তাবুকে নেওয়া উচিত এই চাদর। তাবুর খাটে ইয়া বেটা তো তো খুব ইয়ে
দুজন মিলে ধরতে হবে, একা হবে না। হ্যাঁ মা দাঁড়াও, তুলছি তুলছি দাঁড়াও।
কি পেট হতে হয়ে যাবে?
মেশিনে তো ঢোকা হওয়া কি করে হবে, এটা তাঁবুর বিছানায় ঠিক হবে
তাবুর বিছানা ঠিক হবে এটা
এই চাদরটা।
এত বড় বড় চাদর,
হুম
আচ্ছা
তাবুর খাটের সাইজ এগুলো চাদর।
হ্যাঁ
কে বলেছে?
বলেছে না পড়েছে।
ও পড়েছে।
তো যাই হোক, প্রতিটারই লিঙ্ক আমি শেয়ার করে দেবো, তোমরা দেখলে বাবা মা সবাই মিলে রিভিউ দিল যে কোয়ালিটিও খুব ভালো এবং বড় বড়, যাদের বড় বেড তাদের জন্য খুব মানে চাদর পাওয়া একটু মুশকিল হয়ে যায়, তো তাদের জন্য এগুলো একদম পারফেক্ট হবে।
এইটা এইটা আর এটা হচ্ছে একই ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এটা।
হান্ড্রেড পার্সেন্ট কটন আর বড় বালিশের কভারগুলো, আমাদের বাড়িতে যেগুলো বালিশ আছে ওইগুলোর জন্য এগুলো ঠিক আছে।
হ্যাঁ, রূপসেনকে হবে।
হ্যাঁ, আমাদের বাড়িতে সব বড় বড় বালিশ,
আর আর রূপসেনকে দিয়ে দাও, খালি সেরকম করে সেলাই দিচ্ছে হয়।
তাই না, বড় বড় ওইগুলো। তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে?
মায়ের তো সবগুলো পছন্দ।
তোমরা এই যে চাদরগুলো তো দেখলেই, আমি প্রতিটারই লিঙ্ক শেয়ার করে দেবো। প্রতিটা চাদরই খুব ভালো হয়েছে, মানে একদম যাদের বড় বিছানা, তারপরে হচ্ছে যেমন এইগুলো বড় বিছানা, যাদের একটুখানি মডারেট তাদের জন্য ওই যে ওইগুলো, বা সবগুলোই সবগুলোই কিন্তু সব বিছানায় পাতা যাবে। আর সামনে যেহেতু একটা বড় ফেস্টিভ্যাল আসছে, তো সেইগুলোর জন্য কিন্তু তুমি ঘরটাকে যত সুন্দর করে সাজাবে তত তোমার মনটা ভালো থাকবে। তো সেক্ষেত্রে তোমরা পারচেস করতেই পারো। যেহেতু আজকে আট তারিখ থেকে একটা ভালো ডিল চলছে, তো সেখানে তুমি যদি নাও তাহলে আজকে আমি যে দামে কিনেছি তার থেকে আরো তোমরা তোমরা কিছুটা হলেও কম দামে পাবে, অনেকটা কম দামে পাবে। তো তোমরা আমি যে লিঙ্কগুলো শেয়ার করে দিয়েছি, যারা লিঙ্ক বুঝতে পারো না তারা দেখবে স্ক্রিনে, যারা বুঝতে পারে না তারা দেখবে স্ক্রিনে ক্লিক করলে ভিউ প্রোডাক্ট আসে, তো সেখান থেকেও তোমরা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। তোমরা একবার চেক আউট করে নাও, তোমাদের যদি ভালো লাগে তোমরা নিতে পারো। তবে কি বলতো, আমার বাবাও দেখলে কত সুন্দর রিভিউ দিল, মাও দেখলে কত সুন্দর রিভিউ দিল, তো সবকিছু মিলিয়ে চাদরগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে।